আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে। আমাদের একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের 3,30,000 টাকা দাম এই গাড়ি।
হ্যাঁ,
তো সম্মানিত ক্রেতা আমার ভাই পাশে আছেন, উনি দীর্ঘদিন, উনি প্রায় 11 বছর উপরে বিদেশে ছিলেন এবং আমাদের ভিডিও দেখেছেন, পছন্দ করেছেন। অর্থাৎ বাংলাদেশে এসে নতুন কিছু করবেন এই চিন্তা করতে গেলেই আমরা যেহেতু আহ্বান করছি আপনাদের, আপনারাও বিদেশে যারা আছেন ওনার মতো সময়কাল শেষ, নতুন কিছু ভাবলে আমাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করবেন। তো যাই হোক, উনি আমাদের কারখানায় এসে পর্যবেক্ষণ করে অর্ডার দিয়ে গাড়িটা আজকে নিয়ে যাচ্ছেন। ওনার হাতে আমার কাছে কিছু প্রয়োজনীয় গাড়ির কাগজ আছে, আমরা যেটা কারখানা থেকে দিই, আর গাড়ির চাবি আছে। ওনাকে আমি আমার মানে কারখানার পক্ষ থেকে আমি তুলে দেবো এবং আপনাদের উদ্দেশ্যে উনি কিছু বলবেন বা দোয়া চাবেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন। ভাই, তারা ভাই, তাহলে তো আজকে আপনার ডেলিভারি মানে ইচ্ছা পূরণের সর্বশেষ মানে জায়গায় আছেন, ইচ্ছা পূরণ করেছেন বিদেশে, এখন বাংলাদেশের ইচ্ছা পূরণের জন্য এই একটা আয় উপার্জনের একটা মাধ্যম নিয়ে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তা আপনি তো সন্তুষ্ট, খুশি।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তা আপনাকে এই যে গাড়ির কাগজপত্র দিলাম, চাবি দিলাম, এখন হ্যাঁ কিছু দর্শকের বলেন শেষ কথা।
জি আমি সবকিছু বুঝিয়ে পাইছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি সবকিছু বুঝিয়ে পাইছি। আমি আসলে এটা আয় রোজগার নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার ভালোভাবে চলবার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই মামুন ওয়ার্কশপে যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে মামুন ওয়ার্কশপে যোগাযোগ করবেন।
তো সুপ্রিয় দর্শক, উনি আসলে সবার আপনাদের উদ্দেশ্যে দোয়া চেয়ে নিল। আপনারা নিশ্চয়ই যারা ভিডিওতে ভিউয়ার হবে আপনি নিশ্চয়ই দোয়া করবেন ওনার জন্য, কারণ উনি অনেক কষ্টে টাকা উপার্জন করে বাংলাদেশে এসে নতুন কোনো টার্গেট করেছেন, ইচ্ছা পূরণ করার বলেন একটা স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাবেন। আমরা ওনার শুভকামনা করছি। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন, যোগাযোগ করবেন। পাশাপাশি ঠিকানা আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানায় সরাসরি কারখানায় ভিজিট করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফিজ।
তুমি বলো।